আজকে আমাদের পপাকে, মানে আমাদের পুপুকে বাথটাবের মধ্যে স্নান করানো হবে।
ও কালকে করানো হয়।
এই যে না, এই অন্নপ্রাশনের জন্য কেনা হয়েছে, আজকে উদ্বোধন হচ্ছে।
ওর অন্নপ্রাশনের জন্য এসছে। দেখো ও কেমন দেখছে মোবাইলের দিকে,
চুপ করে রয়েছে, মোবাইলের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, ভালো মতো করে দেখছে কিসের ওপর ওকে বসিয়ে দেওয়া হয়েছে।
মোবাইল দেখে চুপ করে রয়েছে।
ইয়ে পুপু, ও চুপ করে এদিক ওদিক দেখেই যাচ্ছে, বাথটাবটার দিকে তাকিয়ে রয়েছে, কি এটা। এই যে মা, আমরা এখন এবার স্নান করাবো ওকে।
এই যে আমার ছোট্ট থেকে ছাড়।
এই গামছাটা দাও তো। এ দাদা, দাদা ন্যান্টো দাদা, ছবিটা তো ন্যান্টো করে তুললে তো সব দেখা যাবে,
ও বাবা, আমার ছোট্ট ছোট, এইখানে ন্যান্টোটা দেখা যাওয়া হইতে। এটা খুলে দি, এটা খুলে দি।
সব দেখা যাবে।
চুপ করে রয়েছে। ঠিক আছে।